জানেন কি ফাঁসির সাজা দেওয়ার পর পেন ভেঙে ফেলেন বিচারক, কিন্তু কেন এই কাজ করেন তিনি? চলুন জেনে নিন। তবে মৃত্যুদণ্ড সাজা ঘোষণার পর পেন ভেঙে ফেলার নিয়ম ব্রিটিশ যুগ থেকেই রয়েছে এবং ব্রিটিশদের তৈরি বিচার ব্যবস্থার নিয়ম ছিল এটি, যা এখনও বর্তমান। তবে কেন এই পেন বা কলম ভেঙে ফেলা হয় তার পিছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। তবে যেটি বেশি প্রচলিত সেটি হলো বিচার ব্যবস্থায় কঠোরতম শাস্তি হলো মৃত্যুদণ্ড। ঘৃণ্যতম অপরাধের সাজা হিসাবেই আদালত মৃত্যুদণ্ড দেয় এবং সর্বোচ্চ সাজা দেওয়ার পর পেনের নিব ভেঙে ফেলা হয়, কারণ এই ধরনের অপরাধ যেন ভবিষ্যতে আর কখনো না ঘটে। এবং দ্বিতীয় কারণটি হলো যে কলম দিয়ে মৃত্যুদণ্ডের সাজা দেওয়া হয় সেই কলম যাতে আর কোনো শাস্তি বা আদেশ না লেখা যায় তার জন্য পেন ভেঙে ফেলা হয়। এবং তিন নম্বর কারণ হলো মৃত্যুদণ্ড যেহেতু সর্বোচ্চ সাজা, তাই এই শাস্তি ঘোষণার পর বিচারক যাতে এই সিদ্ধান্ত বদলাতে না পারে তার জন্য কলম ভেঙে ফেলা হয়। এবং আরেকটি প্রচলিত কারণ হলো মৃত্যুদণ্ডের অপরাধীর জীবন শেষ হয়ে যায়, তার প্রতীক হিসাবেই মৃত্যুদণ্ডের পর রায়দান যে কলমে লেখা হয় তা ভেঙে ফেলেন বিচারক। এই সমস্ত কারণগুলিকে মাথায় রেখেই বিচারক ভেঙে ফেলেন পেন।